কি ব্যাপার, লুঙ্গি বাদ দিয়ে আপনি তাওয়াল পরতেছেন ভাই, ঘটনা কি?
ভাই লুঙ্গি বাদ দিয়ে তাওয়াল পরছি না, সামনে হজের মৌসুম, হাজিরা হজ করতে যাবে, তারা এ টু জেড হজের যে প্যাকেজ গুলো আছে আমাদের, তারা অনেকেই জানে না নতুন হাজিরা।
আচ্ছা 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 আচ্ছা, এ টু জেড প্যাকেজ অনেকেই জানে না।
এবং জি এ টু জেড প্যাকেজ, জি অনেকেই জানে না শর্ট প্যাকেজ এবং এ টু জেড প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে পড়তে হয় ভাই?
এক ভাই এটা হইলে যে এরামের তাওয়াল, এটা হইলে পড়তে হয় প্রথম।
এই নামের এই যে টাওয়াল,
জি এটা এক একটা হইলে পরিধান করবে, মানে পরবে আর একটা গায়ে দিবে।
আচ্ছা আরেকটা গায়ে দিবে।
তাই আজকের আমি দেখাবো কিভাবে পরবেন এই কাপড়টা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইটা হচ্ছে পরারটা,
এই যে দেখেন আজকের এই যে জি পরাটা প্রথম, এই যে জি এই যে প্রথম একটা পরিধান যেটা করবেন সেটা এরকমের পরার পরে এই বিলটা দিয়ে সুন্দরভাবে টাইট করে নিতে হবে।
আবার বেল্ট আছে। আচ্ছা আচ্ছা, আটকিয়ে দিবেন। আচ্ছা, কারণ
এই যে আটকাইয়া না দিলে দেখা গেছে ও জায়গায় তিরিশ চল্লিশ লক্ষ লক্ষ হাজির মাঝে আপনি এই তাওয়ালটা যদি গিট দিয়ে পরে রাখেন, ছুটে গেলে আর দ্বিতীয়বার আপনি তুলতে পারবেন না, তুলতেই পারবেন না ভাই।
আচ্ছা খুঁজে পাবেন না।
এই জন্য এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এই বেল্টটা কিন্তু আপনারা কিন্তু আপনাদের কোমর অনুযায়ী কিন্তু সেট করে নিতে পারবেন।
এই যে এই যে কোমর,
আর এটা কিন্তু শুধু বেল্ট না, এটা কিন্তু আরো কার্যকারিতাও আছে।
এটার ভিতরে মোবাইল রাখতে পারবেন, রিয়াল রাখতে পারবেন, ডলার রাখতে পারবেন, এই যে চেইনও আছে, জি ইম্পর্টেন্ট প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু রাখতে পারবেন। আচ্ছা, এবং এখানে কিন্তু লেখা আছে বাংলাদেশ, এবং এখানে নাম ঠিকানাও কিন্তু আপনারা লিখে রাখতে পারবেন।
জি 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 এই যে একটা পরবেন, একটা গায়ে দিবেন।
আচ্ছা, একটা পরবেন, একটা গায়ে দিবেন।
আজকের আমি তাওয়াল সেট গুলো আর কি দেওয়া শুরু করলাম।
আচ্ছা, তাহলে এই হচ্ছে মানে আজকে টোটাল hajj package আছে, ছোট বড় সব ধরনের প্যাকেজ আছে।
এই যে জি জি ছোট বড় সব ধরনের প্যাকেজ আজকের আমাদের কাছে পাবেন, A to Z Lucky সহ পাবেন এবং শর্ট যার প্রয়োজন শর্টটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, A to Z. আচ্ছা, এখানে এই যে লাকেজ সহ দুইটা বড় প্যাকেজ আছে, আবার দুইটা ছোট প্যাকেজ আছে।
জি
যারা
লাকি সহ একটা হইলে যে পুরুষ, একটা হইলে নারী, মহিলাদের একটা পুরুষদের একটা।
আচ্ছা, একটা পুরুষ একটা নারী। আচ্ছা
পুরুষদের হইলে বিয়াল্লিশ আইটেম লাকি সহ, আর হইলে মহিলাদের হইলে যে চল্লিশ আইটেম লাকি সহ, এ টু জেড।
আচ্ছা, লাকেজ সহ। আর যেখানে যেখানে এই যে ছোট দুইটা প্যাকেজ রেখেছেন ভাইয়া, এই এই দুইটা কি মহিলা পুরুষ আলাদা আলাদা না সবার জন্য?
আর জি এটা দুইটা ছোট, জি জি এটা এটাও দুইটা আমি আলাদা আলাদা মানে শর্ট প্যাকেজ করছি।
আচ্ছা,
অনেক সময় অনেকের একদম পূর্ণাঙ্গ প্যাকেজ প্রয়োজন হয় না, আপনি আবার গিফট দিতে চান, সবগুলো প্রয়োজন না দেওয়ার গিফট।
রাইট রাইট,
আপনার মা চলে যাচ্ছে, আপনার বোন চলে যাচ্ছে, আত্মীয় স্বজন অনেকেই এরকমের যেতে পারে।
আত্মীয় স্বজন যেতে পারে। আচ্ছা,
দেখা গেছে আপনার পূর্ণাঙ্গ প্যাকেজটা প্রয়োজন নাই, লাকিসটাও প্রয়োজন নাই, তাদের জন্য আজকের আমরা শর্ট প্যাকেজ করছি।
প্রয়োজন। আচ্ছা, শর্ট প্যাকেজ,
শর্ট প্যাকেজ করছি মা বোনদের জন্য বাইশ আইটেম দিয়ে আজকে
এটা হচ্ছে মা বোনদের জন্য বাইশ আইটেম, আর পুরুষদের জন্য
বাইশ আইটেম। জি পুরুষদের জন্য করছি বাইশ আইটেম।
এটাও বাইশ আইটেম।
জি এটাও বাইশ, ওটাও বাইশ।
আচ্ছা, বাইশ আইটেম।
আজকে দেখাবো।
অনেকে এর আগে কিন্তু বড় প্যাকেজ ছিল, অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন ছোট প্যাকেজ দেওয়ার জন্য, এই জন্য কিন্তু আজকে একেবারে ছোট প্যাকেজ আছে, একেবারে সাধ্যের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি ছোট প্যাকেজ করার জন্য। জি জি ছোট প্যাকেজ
কারণ অনেকে কিন্তু জানে না যে হজের জন্য কি কি নেওয়া উচিত।
নিয়ে এর ভিতরে প্রথমে হইলে যে এরামের হজ বোরকা, এরাম বোরকা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদার ভিতরে।
এটা হইলে সাদার ভিতরে আমরা করেছি, কেননা এটা সাদাই চলছে।
আচ্ছা, এটা হচ্ছে আমরা প্রথমে মহিলাদের প্যাকেজটা দেখাচ্ছি।
এই যে মা বোনদের, জি মহিলাদের এটার ভিতরে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, কাপড়টা কিসের ভাইয়া?
এটা হইলে যে অরিজিনাল চেরি কাপড় ভাই, একদম গরম ছাড়া, একদম সফট থলথলে কাপড়টা।
চেরি কাপড়, সফট। আচ্ছা, ওকে, এইটা থাকবে একটা বোরকাটা।
এটা হইলে যে এরাম বুরখা।
আচ্ছা, এরাম বোরকা।
জি, এটার ভিতরে একটা এরাম বুরখা পাবেন এরকমের বেয়া বাইশ আইটেমের মা বোনদের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মা বোনদের জন্য।
জি, তারপরে পাবেন একটা হিজাব, সুতি হিজাব, হিজাব।
আচ্ছা, তারপরে পাবেন একটা হিজাব।
জি, এই হিজাবটাও অনেক সুন্দর।
আচ্ছা, ওকে।
এটা হলো কটন হিজাব, কেননা এটা যখন আপনি মাথায় রাখবেন, নামাজ পড়বেন, যখন সেজদা দিবেন, যদি অন্য কাপড় থেকে যদি উপরে উঠে যায়, এজন্য তো আপনার পর্দার খেলাফ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো রাইট রাইট,
এজন্য এরকমের একটা বড় সাইজের একটা পিওর কটন, এই যে এই যে হাঁটু পর্যন্ত পিওর কটনের একটা হিজাব থাকবো।
একেবারে একেবারে হাঁটু পর্যন্ত। আচ্ছা, পিওর কটন একটা হিজাব।
জি, তার জি তারপরে একটা মিনা ব্যাগ থাকবে, এটার ভিতরে পানি, ওজিফা, হজের বই, প্রয়োজনীয় জিনিসগুলো আপনি ব্যবহার করবেন।
আচ্ছা, একটা বোরকা আমরা দেখালাম, একটা হিজাব আমরা দেখালাম। এই যে মিনা ব্যাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মিনা ব্যাগ, পাসপোর্ট ব্যাগ।
তারপরে থাকবে একটা পাসপোর্ট ব্যাগ, এটার ভিতরে কাগজপত্রগুলো ইম্পর্টেন্ট, ব্যবহার করবেন।
আচ্ছা, এই যে পাসপোর্ট ব্যাগ, আপনার কাগজপত্রগুলো কিন্তু ইম্পর্টেন্ট কাগজ, এটার মধ্যে রেখে দিতে পারবেন।
জি, তারপরে থাকবে একটা আপনার যে পাথরের ব্যাগ, তারপরে থাকবে একটা আপনার যে জুতার ব্যাগ, জুতাটা রাখার জন্য এই যে চেইন এবং রশি সহ খুব উন্নত কোয়ালিটির।
পাথরের ব্যাগ, জুতার ব্যাগ। আচ্ছা আচ্ছা, এই যে জুতা আপনারা রাখতে পারবেন, এরকম একটা ব্যাগ থাকছে।
জি, একটা তওয়াফ করার জন্য একটা এই যে সাতদানার তসবি পাবেন, সাতটা যখন জি চক্কর দিবেন সেজন্য একটা তাইমুমের মাটি পাবেন।
আচ্ছা, তোয়াফ করার জন্য। আচ্ছা আচ্ছা, টাইম ওমের মাটি।
কেননা ওই জায়গায় আপনি যখন তিরিশ চল্লিশ লক্ষ হাজিদের মাঝে আপনি উজুটা ছুটে যাবে, আপনি উজুখানায় গিয়ে উজু করার মতো সময় নাও পেতে পারেন, আর ওই রকমের মানে অবস্থাও না থাকতে পারে।
আচ্ছা, নাও পেতে পারেন, রাইট, না থাকতে পারে।
এই জন্য সাথে সাথে আপনি হাজি মানুষ উজুর সহিত থাকতে হবে, তাইমুম করে নেবেন।
এই যে টাইম ওমের মাটিও কিন্তু একটা থাকবে সাথে।
জি, অনেক সুন্দর এই তাইমুমের মাটির পবিত্র মাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে একটা বেডিং।
বেডিং, এই বেডিংটা কখন কাজে লাগে?
জি, এটা যখন আপনি মিনায় থাকবেন, যখন আপনার আরাফাত মিনায় থাকবেন, তখন তো যে রাত্রি যাপন করার জন্য আপনার সুন্দর একটা বেড না থাকলে আপনি বালুর উপায় তো শুইতে পারবেন না গরমে।
আচ্ছা, রাত রাত্রি যাপন করতে হয়। আচ্ছা, অনেক গরম থাকে।
জি, তাঁবুর ভিতরেই থাকবেন, কিন্তু একটা বেড না থাকলে আপনি কিভাবে থাকবেন?
আচ্ছা, রাইট রাইট, এই যে এটা কিন্তু ফাইবার দেওয়া আছে ভিতরে।
এই যে এরকমের বেডটা থাকবো এর, জি, এর ভিতরে একটা এরকমের একটা হাওয়ার বালিশ পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা বেডটা একটু ধরেন ভাইয়া, বেডটা একটু ধরেন আগে। দেখেন বেডটা আমি দেখাই দিচ্ছি। এই যে পুরো একটা বেড কিন্তু আপনারা এই এটার সাথেই পাবেন, এই প্যাকেজের মধ্যেই আছে কিন্তু।
জি, এরকমের একটা সুন্দর একটা হাওয়ার বালিশ পাবেন।
আবার এই যে বালিশ আছে, এই যে হাওয়ার বালিশ।
এই যে চেইন দেওয়া আছে, এটার ভিতরে ঢুকে নিলে এটা বেরোনোর মতো কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, আর লাইভটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ এটা কিন্তু সোয়াবের ব্যাপার।
এই যে দেখেন, জি, এই যে এই যে অবশ্যই অনেক হাজিরা নিউজ যাচ্ছে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই সাবানাগুলো কিনতে তাদের হ্যাসেল হইতে হইতেছে।
যেমন এইটা এক জায়গা থেকে কিনতে হচ্ছে, বোরকাটা এক জায়গা থেকে কিনতে, কাপড় এক জায়গায় কিনতে কিনতে হচ্ছে।
জি, বোগা এক জায়গা থেকে কিনতেছে, কাপড় এক জায়গায়, মানে আলাদা আলাদা। তা আপনার আজকের আর আলাদা আলাদা দরকার নেই।
রাইট। আচ্ছা
একটা প্রত্যন্ত অঞ্চলের একজন হাজির সাহেব যখন হজে যাবে, সে বিভিন্ন জায়গা থেকে এগুলো সংগ্রহ করতে হবে।
আচ্ছা, দরকার নাই, আপনারা এক জায়গা থেকে সবকিছু পাচ্ছেন,
এখন আপনি জি আমাদের এক জায়গা থেকে আপনি যদি লাকি সহ এ টু জেড চান, এটাও পাবেন এবং এরকমের শর্ট প্যাকেজ চাইলে সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন, শর্ট প্যাকেজও আছে, বালিশ সহ বেডিং থাকবে।
জি, এরকমের একটা চাইলে আপনি বালিশ বেডিং পাবেন। জি, তারপরে ও জায়গায় প্রচুর গরম, একটু আপনি রেস্টে যখন গেলেন একটু এই যে একটু একটা হাত পাকা পাবেন, সুন্দর একটা আয়না পাবেন, তারপরে একটা হাত মোজা পাবেন, পা মোজা পাবেন।
আচ্ছা, বাতাস খাওয়ার জন্য একটা পাখা। আচ্ছা, একটা আয়না পাবেন। আচ্ছা, হাত মোজা আছে, পা মোজাও আছে।
এবং ওই জায়গায় সব সাবানা রাখার জন্য এই যে বেডিং এভরিথিং, জুতা, এই যে এরকমের একটা সুন্দর পিছন ব্যাগ পাবেন, ওয়াটার প্রুফ এবং খুব মোটা এই রশিটা, এটা শরীরে দাগ পড়বে না।
আচ্ছা, ওয়াটারপ্রুফ ব্যাগ। আচ্ছা, রশিটাও কিন্তু খুবই মোটা। আচ্ছা আচ্ছা, এটাও থাকবে একটা।
তারপর মা বোনদের ও জায়গায় তো প্রচুর গরম, একটা সান ক্যাপ, যাতে ডাইরেক্টলি ফেজের উপরে সূর্যের তাপটা না লাগে, পর্দাও হলো, তাই সূর্যের তাপটাও আপনার সেভ হলো, তাই না?
রাইট, সান ক্যাপ। আচ্ছা, পেলেন পেলেন, সেফ হলো। আচ্ছা আচ্ছা
তারপরে একটা গন্ধবিহীন সাবান পাবেন, জি, একটা মেসোয়াক পাবেন, একটা কেচি পাবেন, এই হইলে একটা সুন্দর একটা ছাতা পাবেন।
আচ্ছা, তো গন্ধবিহীন সাবান কিন্তু ইউজ করতে হয়। মেসওয়াক থাকবে একটা, কেচি থাকবে। আচ্ছা, সুন্দর একটা ছাতাও আছে, সাদা কালার।
জি, এই যে দেখেন এক বাংলাদেশের পতাকা সহ, এই যে বাংলাদেশ, এই যে দেখেন খুব সুন্দর একটা সাদা ছাতা পাবেন।
দেখেন বাংলাদেশ লেখা আছে, দেখেন বাংলাদেশের ফ্ল্যাগ কিন্তু দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে, ছাতা। আচ্ছা, এই হচ্ছে টোটাল বাইশটা আইটেম।
এই মোট বাইশটা আইটেম যে মা বোনদের জন্য, এটার রেগুলার প্রাইস আছে যে আপনি যে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এখানে কিন্তু লেখা আছে।
জি, লেখা আছে, আমি যে দেখাবো সমস্যা নাই।
আচ্ছা
এই যে এই যে দেখেন, এই যে লেখাটা তো বুঝবে না, হাতে লেখা তো।
আচ্ছা, এই সবগুলো আইটেম কিন্তু লেখা আছে।
জি, একুশ আইটেম।
আচ্ছা, ওকে,
আপনি ভিডিওটা দেখলেই তো কি কি দেখাচ্ছি, আপনি বললে আমরা আপনাকে এই লিখে দিয়ে দেব।
আচ্ছা, লিখে দিয়ে দিব। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা হচ্ছে মা বোনদের জন্য বাইশটা আইটেমের প্যাকেজ থাকবে, এরকম একটা প্যাকেট কিন্তু থাকবে সাথে।
এটা হইলে দিয়া জি
প্রাইস থাক প্রাইস থাকবে কত?
বাইশ আইটেম দিয়ে, এটা হইলে সাত হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, বাইশ আইটেম দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আজকের একটা অফার থাকবো, কারণ আমার ভিডিওতে সবাই একটা আশা করে যে একটা কম দামে ভালো মানের প্রোডাক্ট চায় সবাই নেওয়ার জন্য, আর আমিও চেষ্টা করি হাজিদের সম্মানে একটু ভালো প্রোডাক্টগুলো তাদেরকে সার্ভ করার জন্য, দেওয়ার জন্য।
নেওয়ার জন্য, দেওয়ার জন্য। আচ্ছা
তাই এই জন্য আমরা সাত হাজার পাঁচশো টাকা না, আজকের আমরা এই প্যাকেজটা বাইশ আইটেমের আপনার যে এই ছাতা সহ অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা।
জি, এই ছাতা সহ বাইশ আইটেম পাঁচ হাজার দুইশো এভরিথিং।
আচ্ছা, ছাতা সহ, বোরখা সহ, সবকিছু সহ বাইশটা আইটেম,
এই যে মোটামুটি ইম্পর্টেন্ট হজের কিন্তু সবই এটা চলে গেছে।
সবকিছু কিন্তু এটাতে আছে।
জি, এটা হইলে যে মা বোনদের জন্য পাঁচ হাজার দুইশো টাকা, সাত হাজার পাঁচশো যাক ডেলিভারিও ফ্রি দেন, যা ডেলিভারি ফ্রি।
এবং মা বোনদের জন্য প্যাকেজটা অনলি পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। আচ্ছা, প্যাকেজ দিলে ডেলিভারি ফ্রি, চাইলে সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে তো ভাই?
জি জি, এক পিস যদি আপনার প্রয়োজন হয় একটা সাতদানার তসবি, একটা সাতদানার তসবি আপনি নিয়ে যাবেন।
আচ্ছা, নিয়ে যেতে পারবেন।
কোনো এই জায়গায় তো অরাবান্দার আপনার ফুল প্যাকেজ প্রয়োজন, অনলি একটা প্রয়োজন একটাই আপনি নিতে পারবেন, এবং সমগ্র বাংলাদেশেই আপনি হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা, এবার পুরুষদের জন্য
যদি আপনি দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন
এবং এবার আসি পুরুষদের জন্য।
পুরুষদের জন্য।
পুরুষদের জন্য থাকবে একটা সুন্দর একটা দামি একটা এরামের কাপড়।
আচ্ছা, আমি একটা এরমের কাপড়। দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে বসে আমাদের সাথে একটু দেখতেছেন।
জি, এটা দুই পিস থাকবে ভাই। নয় তারিখ থেকে হসপিটালাইজ মেবি মনে হয় যে শুরু হবে।
শুরু হয়ে যাবে।
তাহলে এই প্রোডাক্টগুলো এখনো যারা কিনে নেয়, যাদের নয় তারিখেই ফ্লাইট কিন্তু প্রয়োজন, এখনো সময়ের ব্যস্ততায় বা কোথা থেকে কিনবে সব মিলিয়ে একটু মানে প্রস্তুতি সম্পূর্ণ হয় নাই, এখন তারা যেন এই ভিডিওটা দেখে সব এক আপনার একটা শেয়ারের মাধ্যমে তার যে প্রয়োজনীয় প্রোডাক্টটা নিতে পারে।
আচ্ছা, প্রস্তুতির ব্যাপার। আচ্ছা, নিতে পারে, রাইট।
এজন্য আমরা পুরুষ এবং মহিলা শর্ট প্যাকেজ এবং ফুল প্যাকেজ, এটা হইলে যে শর্ট প্যাকেজের ভিতরে এটারও দুইটা কাপড় থাকবে, একটা আড়াই গজ আর একটা তিন গজ।
আচ্ছা আচ্ছা, শর্ট প্যাকেজের ভিতরে আড়াই গজ।
এই যে আমি একটা পরে আছি, এই যে দেখেন এরকমের একটা পরিধানের জন্য আর একটা এই রকমের গায়ে দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা, আড়াই গজ পরার একটা, আর একটা গায়ে দেওয়ার। আচ্ছা, পরিধানের জন্য, গায়ে দেওয়ার জন্য। আচ্ছা, এটা হচ্ছে কাপড় থাকবে এখানে।
জি, কাপড় আইটেমের ভিতরে
আচ্ছা, ওকে ওকে, আমরা একটু দেখাই দিই কাপড় আইটেমের ভিতরে।
এটা হইলে কাপড়
আচ্ছা, এটা থাকবে দুই পিস।
দুই পিস।
আচ্ছা,
তারপরে পাবেন আপনি একটা ছাতা, এটা পুরুষদেরও একটা ছাতা।
এই যে ছাতাও পাবেন, পুরুষদের আইটেমে কিন্তু ছাতাটা আছে।
ভাই ও জায়গায় প্রচুর রোদের তাপ, বাংলাদেশে কি অবস্থা দেখছেন, এই যে প্রচন্ড রোদ, এরকমের একটা ছাতা পাবেন, এরকমের হোয়াইট একটা ছাতা থাকবে, এরকমের একটা তাইমুমের মাটি থাকবে
দেখেন প্রচন্ড রোদ কিন্তু। আচ্ছা আচ্ছা, এরকম একটা ছাতা থাকবে। ওকে, টাইমোমের মাটিও পাবেন আপনারা।
এরকমের, কেননা ওটা তো সবারই প্রয়োজন হবে।
রাইট।
তারপরে একটা এই যে কাপড়টা পরার পরে কাপড়টাকে আটকিয়ে রাখার জন্য এই যে এরকমের একটা সুন্দর একটা বেল পাবেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা বেল্টও থাকবে, এই যে কাপড়টা আটকায় রাখবেন।
এই যে দেখেন, এই যে এই বেলটা কাপড়টাকে আটকিয়ে রাখার জন্য, তা না হইলে এই কাপড়টা আপনি পরে গেলে বললাম না আর উঠানো সম্ভব হবে না, এই জন্য এরকমের একটা বেল পাবেন।
আচ্ছা, সম্ভব না। আচ্ছা আচ্ছা, একটা বেল্টও থাকবে।
জি,
ওকে, এই যেভাবে পরিধান করবেন এরকম বেল্ট কিন্তু আমরা প্রথমে দেখিয়ে দিয়েছিলাম।
তারপরে জি জি তারপরে এরকমের একটা মিনা ব্যাগ থাকবে, একটা পাসপোর্ট ব্যাগ থাকবে, এটার ভিতরে থাকবে আপনার একটা এই যে পাতলা পকেট জায়নামাজ থাকবো, একটা মেসোয়াক থাকবো, হজ সম্পন্ন করার জন্য হজের যে নিয়ম কানুনগুলো এরকমের একটা বই থাকবো, এরকমের একটা আয়না থাকবো, এরকমের একটা কাউন্টিং তসবি থাকবো, তারপর একটা রেজার থাকবো।
আচ্ছা, মিনা ব্যাগ থাকবে, পাসপোর্ট ব্যাগ থাকবে, পকেট জায়নামাজ। আচ্ছা আচ্ছা, বই থাকবে। আচ্ছা, আয়না থাকবে, কাউন্টিং তসবি থাকবে।
আপনি যখন মুরা হবেন, অবাঞ্ছিত পশমগুলো কাটবেন হজের শেষে পরিষ্কার হবেন যখন, তারপর একটা রেজার প্রয়োজন হবে, একটা চিরুনি থাকবো, একটা সাতদানার তসবি থাকবো, তারপরে একটা জুতার ব্যাগ থাকবো, জি, একটা পাথর মারা শয়তানের কঙ্কর মারার জন্য একটা এই যে পাথরের ব্যাগ থাকবে, তারপরে একটা নিম সাবান থাকবে গন্ধবিহীন, একটা কেচি থাকবো, একটা পিছনের ব্যাগ থাকবো এই যে ক্যারি করার জন্য, এই যে নখ কাটার জন্য একটা নেল কাটার থাকবো, এই জায়গা থেকে একটা এই যে হাওয়ার বালিশ থাকবো, এরকমের সুন্দর একটা বেডিং থাকবো।
আচ্ছা, রেজার। আচ্ছা, চিরুনি থাকবে, সাতদানার তসবি থাকবে, জুতার ব্যাগও আছে। আচ্ছা, এই যে পাথর রাখার জন্য পাথরের ব্যাগও থাকবে, নিম সাবান থাকবে। আচ্ছা, কেচি থাকবে, এই যে এটাতে ক্যারি করার জন্য। আচ্ছা, নেইল কাটার থাকবে, হাওয়ার বালিশ থাকবে। আচ্ছা, সুন্দর একটা বেডিংও কিন্তু এটাতে আপনারা পাচ্ছেন।
জি, এই যে বাইশ আইটেম, এটা হইলে যে সাত হাজার আটশো টাকা আজকের এই প্যাকেজটা, সাত হাজার আটশো টাকা আজকের।
আচ্ছা আচ্ছা
এটা থাকবো যে হোলসেল রেট এবং যে অফার প্রাইজে পাঁচ হাজার তিনশো টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পুরুষদের বাইশ আইটেম পাঁচ হাজার তিনশো টাকা, সমগ্র Bangladesh delivery charge free.
জি, delivery charge Free.
আর মহিলাদের বাইশ আইটেম
বাইশ আইটেম যা থাকবো যে পাঁচ হাজার দুইশো টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি পাঁচ হাজার তিনশো টাকা।
আর পুরুষদেরটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, একশো টাকা।
সবারই আইটেম সেম, তাই না?
আচ্ছা, আইটেম সেম,
শুধু খালি মা বোনদের জন্য এরাম না, শুধু বোরকা, পুরুষদের জন্য এরাম এই।
বোরকাটা। এরামের কাপড়।
আর পুরুষদের জন্য একটা আইটেম মানে বিলটা বেশি, তা মা বোনদের জন্য আবার হিজাবটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিজাবটা বেশি, সেম প্রোডাক্টই কিন্তু।
সেম প্রোডাক্ট হজের জন্য শর্ট প্যাকেজ এগুলো।
আচ্ছা আচ্ছা
আপনার বাসায় বাকি লাকেজ ট্যাকেজ থাকলে হজ প্যাকেজের জন্য that's enough এগুলো।
আচ্ছা আচ্ছা, এইগুলো নিলেই কিন্তু প্রয়োজনীয় জিনিস কিন্তু বাইশটা আইটেম,
যে এটা প্রয়োজনীয়, এটা এটা একদম ইম্পর্টেন্ট প্রয়োজনীয় জিনিসটা আমরা দিয়ে দিলাম বাইশটা আইটেম।
বাইশটা আইটেম।
আপনি কাউকে জি
ওকে, সম্রাট আছে আমাদের সাথে, আল আমিন আছে আমাদের সাথে, ইসলামিক আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যারা বড় প্যাকেজ নিতে চান, একবারে ফুল প্যাকেজ লাকেজ সহ, আচ্ছা সেটাও কিন্তু আছে, পুরুষদেরও আছে মহিলাদেরও আছে।
জি যারা বড় প্যাকেজটা নিতে চায় লাকি সহ, তাদের জন্য আজকে জি আজকে জি এটা সংক্ষেপে খালি জাস্ট দেখিয়ে দেব।
আচ্ছা দেখিয়ে দিব আমরা।
জি এই যে বিয়াল্লিশ আইটেমের যে হজ প্যাকেজটা, এটার ভিতরে থাকবে প্রথম থাকবে একটা এই যে টাওয়াল সেট, এই যে আমি পরিধান করে আছি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন বিয়াল্লিশটা আইটেম। আচ্ছা, টাওয়াল সেট। আচ্ছা টাওয়াল সেট আমরা একটু দ্রুত একটু দেখাই দিই, যেহেতু বিয়াল্লিশ বিয়াল্লিশটা আইটেম আমরা একটু দেখাই দিচ্ছি।
এরপরে থাকবে একটা সবচেয়ে দামিও, সবচেয়ে কাপড়ের জগতে দামি একটা কাপড় থাকবে, এরম কাপড় থাকবে।
আচ্ছা, কাপড় থাকবে এই রঙের কাপড়।
জি
আচ্ছা,
থাকবো একটা মিনা ব্যাগ,
মিনা ব্যাগ। আচ্ছা,
থাকবো একটা পাসপোর্ট ব্যাগ,
পাসপোর্ট ব্যাগ। আচ্ছা, হাতের কাছে যা আছে সেগুলোই দেখাই দেন।
জি থাকবো একটা গেঞ্জি, থাকবো একটা এই যে পিছনের ব্যাগ, থাকবো একটা বড় একটা গামছা, পাঁচ হাতের গামছা একটা, থাকবে একটা ট্রাউজার, জি থাকবে এই যে একটা সুন্দর একটা বেড থাকবো, কারণ এটা তো সবারই দরকার হবে, মুজদালিফা বেড বলে এটাকে।
আচ্ছা, গেঞ্জি, পিছনের ব্যাগ, বড় একটা গামছা। আচ্ছা আচ্ছা, ট্রাউজার থাকবে, বেড, বেড থাকবে। রাইট রাইট রাইট, বালিশ, হাওয়ার বালিশ,
তারপরে থাকবে একটা এই যে হাওয়ার বালিশ, তারপরে থাকবে একটা এই যে পুরুষদের জন্য এই যে দামি একটা বেল থাকবো, তারপরে থাকবে একটা ছাতা, সাদাও নিতে পারেন কালো নিতে পারেন।
বেল্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেসওয়াক থাকবে কিনা জিজ্ঞেস করতে, অবশ্যই মেসওয়াক থাকবে।
জি অবশ্যই মেসোয়াক তো থাকবেই, মেসোয়াক ছাড়া তো এটা একটা প্যাকেজ হবে কিভাবে, একটা সুন্নতি জিনিস থাকবে না, মেসোয়াক থাকবো, একটা ফেস টিস্যু থাকবো, একটা পকেট জায়নামাজ থাকবো, একটা ওজিফা থাকবো, একটা হিসনুল মুসলিম দোয়ার ভান্ডার থাকবো, একটা চিরুনি থাকবো, একটা এই থাকবো আপনার যে কেচি থাকবো, একটা আয়না থাকবো, একটা কোরআন শরীফ থাকবো, তারপরে একটা জুতার ব্যাগ থাকবো, তারপরে একটা গন্ধবীর নিম সাবান থাকবো, একটা পেস্ট থাকবো, জি একটা ব্রাশ থাকবো পুরুষ, একটা রেজার থাকবে, একটা পেট্রোলিয়াম জেলি থাকবে, একটা কটন বার থাকবো, জি একটা সাতদানার তসবি থাকবো,
আচ্ছা, মেসওয়াক তো থাকতেই হবে। রাইট, মেসওয়াক আছে ভাই। আচ্ছা, টিস্যু বক্স। আচ্ছা, জায়নামাজ। আচ্ছা, ওজিফা থাকবে। ওকে, চিরুনি থাকবে, কেচি। আচ্ছা, আয়না, কোরআন শরীফ, জুতার ব্যাগ, নিম সাবান থাকবে, পেস্ট থাকবে। আচ্ছা, এটা কিন্তু পুরুষ প্যাকেজ। আচ্ছা, রেজার থাকবে। আচ্ছা, কটন বাড। আচ্ছা, সাতটান্ন তসবি থাকবে। আচ্ছা, এরপরে আরো অনেক আইটেম আছে।
তারপরে থাকবে একটা টুথপিক থাকবে, একটা অলিভ অয়েল তৈল থাকবে, এই একটা আপনার যে এই তাইমুমের মাটি থাকবে, একটা আপনার যে এই গরমে ঘামাচি তিব্বত পাউডার থাকবো, একটা পাথরের ব্যাগ পাবেন শঙ্কর কঙ্কর মারার জন্য, একটা হইলে যে আপনার যে টয়লেট টিস্যু থাকবে, তারপরে একটা হজের বই থাকবে, তারপরে একটা ডিজিটাল কাউন্টিং তসবি থাকবো, একটা আপনার যে নেল কাটার থাকবো, একটা সুরমা থাকবো, একটা এই থাকবো, আতর থাকবো, একটা টুপি থাকবো।
টুথপিক থাকবে, অলিভ অয়েল, টাইমের মাটি থাকবে, পাউডার। আচ্ছা, পাথরের ব্যাগ থাকবে। ওকে, টয়লেট টিস্যু থাকবে, হজের বই। আচ্ছা, নেল কাটার। আচ্ছা, সুরমা, আতর, আচ্ছা একটা টুপি থাকবে,
এই মোট বিয়াল্লিশ আইটেম এই লাকিজ সহ।
লাগেজটা সহ বিয়াল্লিশ আইটেম।
এগুলা এর একটা লাকিজ আপনি কিনতে গেল যে কোনো দোকানে আপনি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা চলে যাবে, ছয় হাজার টাকা বিক্রি করে এর একটা লাকিজ।
রাইট। তাহলে পুরুষদের এই বিয়াল্লিশ আইটেম এই লাগেজ সহ প্যাকেজ রেট থাকবে কত আজকে?
জি জি, আজকের রেট থাকবে ভাই সমগ্র বাংলাদেশে একদম হোম ডেলিভারি হবে, delivery charge free.
Delivery charge free.
এটার ষোলো হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস।
আচ্ছা,
আজকের আমরা হাজিদের সমানে সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি শুধু অনলি বারো হাজার পাঁচশো টাকা লাকি সহ ডেলিভারি, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
বারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
জি, এটা পুরুষদের জন্য।
এটা হচ্ছে পুরুষদেরটা আমরা দেখাইলাম। আচ্ছা, এরপরে আমরা মহিলাদেরটাও আছে, মা বোনদেরটাও আছে, সংক্ষেপে একটু দেখাই দিব।
তারপরে থাকবো মহিলাদেরটা একটু দেখাই দেবো সংক্ষেপে, জাস্ট না দেখালে তো বুঝতে পারবেন না।
আচ্ছা, ওকে, বিয়াল্লিশ আইটেম পুরুষদের।
এটা হইলে বিয়াল্লিশ আইটেম নিয়ে। জি,
আচ্ছা, মহিলাদেরটা কয় কয় পিসের আইটেম?
মা বোনদের জন্য চল্লিশ আইটেম লাকিজ সহ।
চল্লিশ পিসের আইটেম।
জি, এটা হলো যে
আচ্ছা, লাগেজ সহ দেখেন একেবারে ফুল প্যাকেজ, একেবারে ফুল প্যাকেজ।
জি লাকিজ সহ। দেখেন না লাকিজটা কত সুন্দর লাকিজ দিচ্ছে। জি, আপনার আর কোনো কিছু কিনতে হবে না। আর এই লাকিজ গুলো একদম স্ট্যান্ডার্ড সাইজ চব্বিশ ইঞ্চি ভাই।
আচ্ছা, চব্বিশ ইঞ্চি।
এটার ভিতরে আপনি ষাট কেজির উপরে প্রোডাক্ট নিলেও আপনি এটা মানে ফুলফিল হবে না।
আচ্ছা দর্শক আপনারা একটু কমেন্ট করেন কে কোথা থেকে আছেন, আর লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
জি জি, এটা মা বোনদের জন্য এই যে প্রথম একটা এরাম বোরকা থাকবে, এটা তো দেখানো হয়েছে, তারপরেও একটু যার সংক্ষেপে দেখাবো।
আচ্ছা, এরাম বোরকা থাকবে।
এই যে এই যে এরাম বোরকা থাকবে মা বোনদের জন্য।
আচ্ছা, এরাম বোরকা
এটা হইলে সবচেয়ে ভালো কাপড়, চেরি কাপড় এটা।
চেরি কাপড়ের।
জি, এরকমের একটা বোরকা থাকবো, এরকমের একটা সুন্দর একটা হিজাব থাকবো।
আচ্ছা, ওকে, হিজাব থাকবে, ওকে রেখে দিই আমরা।
জি, যার সংক্ষেপে একটা খালি এই দুইটা দেখাবো।
আচ্ছা,
এই যে বড় সাইজের একটা হিজাব থাকবো, পিওর কটন ভাই, এগুলো আপনার শরীরে দিলে গরম অনুভব হবে না।
বড় সাইজের হিজাব, পিওর কটন। আচ্ছা, ওকে, সাফওয়ান সাবিহা আছে আমাদের সাথে।
আর এই কটন দেওয়ার উদ্দেশ্য হলো
ভাই এটা কি পড়েছে আসলে? নাম শুনে তো মনে হচ্ছে, নাম শুনে তো মনে হচ্ছে আপনি মুসলমান।
টাওয়াল সেট এরম।
এটা হচ্ছে এরামের কাপড়, এটা তো দেখেই বুঝে ফেলার উচিত ছিল।
জি, এটা হইলে টাওয়াল সেটটা পরছি আমি আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাওয়াল সেটটা।
জি, টাওয়াল সেটটা পরছি প্রতিদিন।
আচ্ছা, ওকে, হজের হজের জন্য কিন্তু এইটাই হচ্ছে তাদের পোশাক।
জি, এবং এ জায়গায় কে বাদশা কে ফকির, এ জায়গায় এই কাপড়টা পরার পর সবাই আল্লাহ পাক সমান করে দিচ্ছে।
আচ্ছা, সবার সবার পোশাক কি কিন্তু সেম থাকে।
কে কারো চেহারা দেখে আর কাউকে নির্ণয় করা যাবে না কে বড় আর কে ছোট, এজন্য সবার সমান পোশাক।
রাইট রাইট, ওকে। তো ওকে, মা বোনদের যেটা হচ্ছে বোরকাটা থাকবে।
জি, এটা হইলো কটন দেওয়ার উদ্দেশ্য হইলো যদি শরীর ঘামে, কাপড়টা কটন কাপড়টা আপনার ঘামটা খেয়ে ফেলবে, তখন শরীরটা ঠান্ডা লাগবে, তাইলে গরম আর অনুভব হবে না।
আচ্ছা, রাইট, ঠান্ডা লাগবে। ওকে, আসসালামু আলাইকুম বশির ভাই আছে আমাদের সাথে, সৌদি রিয়াদ থেকে দেখছেন।
তারপর এটা হইলো বিশাল বড় একটা পাঁচ হাতের গামছা।
আচ্ছা, গামছাটা থাকবে।
এই যে দেখেন না কত বড়।
ওকে, আমরা একটু দেখাই দিই ভাই, দুটো দুটো দেখাই।
বিশাল বড়। এই যে এরকমের একটা বেডিং পাবে, তারপরে পাবে একটা এরকমের হাওয়ার বালিশ।
বেড থাকবে।
এই যে বেডিং এর সাথে যে আপনি শুইবেন তখন কি বালিশ ছাড়া শুইতে পারবেন?
আচ্ছা, হাওয়ার বালিশ, বালিশ অবশ্যই লাগবে।
এরকমের একটা হাওয়ার বালিশ পাবেন।
আচ্ছা, পিছনের ব্যাগ।
তারপর একটা পিছন ব্যাগ পাবেন। জি, এই যে খুব মোটা দেখেন না রশিটা, যাতে আপনার কাঁধে দাগ না পড়ে যায়, ব্যথা অনুভব না হয়।
আচ্ছা দেখেন এই যে মোটা দাগ না পড়ে। রাইট রাইট,
তারপরে থাকবে একটা এই যে পকেট জায়নামাজ।
পকেট জায়নামাজ।
ওই জায়গায় তো বালুর উপরে আপনি যদি সিজদা দেন নাকের ভিতরে বালু চলে যাবে, তখন আপনি আর এক প্রবলেম চলে আসবে।
রাইট। আচ্ছা, এটা থাকবে একটা পকেট জায়নামাজ।
তারপরে থাকবে এই যে মিনা ব্যাগ একটা বড়, জি।
আচ্ছা, মিনা ব্যাগ। আচ্ছা,
তারপরে থাকবে একটা পাসপোর্ট ব্যাগ, জি।
পাসপোর্ট ব্যাগ, এগুলো প্রয়োজনীয় জিনিস।
তার তারপরে থাকবে একটা যে আপনার সান ক্যাপ, প্রত্যেক মা বোনদের জন্য এই যে শরীর ফেজের উপরে যাতে সূর্যের তাপটা ডাইরেক্ট না লাগে, এরকম একটা সান ক্যাপ থাকবো, একটা কোরআন শরীফ থাকবো, একটা ওজিফা থাকবো, একটা হজের গাইড থাকবো, তারপর একটা কেচি থাকবো, তারপর একটা ফেস টিস্যু থাকবো, তারপর একটা হিসনুল মুসলিম দুয়ার ভান্ডার থাকবো, তারপরে থাকবে একটা টয়লেট টিস্যু, একটা কটন বার থাকবো, একটা সুরমা থাকবো, একটা মিসওয়াক থাকবো, একটা সুন্দর একটা এরকমের জুতার ব্যাগ থাকবো, একটা পাথর রাখার একটা ব্যাগ থাকবো, তারপরে একটা সুন্দর একটা এই যে সাতদানার তসবি থাকবে তওয়াফের জন্য, তারপরে থাকবে একটা নিম সাবান সুগন্ধবিহীন, তারপরে একটা তাইমুমের মাটি থাকবো।
সানক্যাপ। আচ্ছা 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 আচ্ছা, কোরআন শরীফ থাকবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, টয়লেট টিস্যু। আচ্ছা, সুরমা থাকবে, মিসওয়াক, জুতার ব্যাগ থাকবে, পাথর রাখার ব্যাগ, সাত দানার তসবি। আচ্ছা, নিম সাবান। আচ্ছা,
এটা সবাইরই তাইমুম করতে প্রয়োজন হবে, শুধু এই জায়গায় না, আপনি যখন আপনি বিমানে থাকবেন তখনও আপনি নামাজ আদায় করার জন্য সাথে সাথে তাইমুম করে দিবেন যদি উজু না থাকে।
টাইমের মধ্যে। রাইট। আচ্ছা, করে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, ভেজলিন
একটা ভেজলিন থাকবো, একটা চিরুনি থাকবে মা বোনদের জন্য, একটা নেল কাটার থাকবো, একটা আয়না থাকবো, তারপরে একটা Digital counting তসবি থাকবো যাতে বিভিন্ন দোয়াগুলো আপনি কাউন্ট করতে পারেন, একটা ব্রাশ থাকবো, একটা হাত পাখা থাকবো মা বোনদের জন্য, এই যে সুন্দর একটা হাত পাখা থাকবো, তারপরে একটা পাউডার থাকবো তিব্বত, এটা প্রচুর গরম ভাই, ওই জায়গায় একটু পাউডার ঘামালে এটা প্রয়োজন হয়।
চিরুনি থাকবে। আচ্ছা, ওকে, digital counting machine. আচ্ছা, তসবি, ব্রাশ থাকবে, হাত পাখা। আচ্ছা, পাউডার থাকবে। আচ্ছা,
তারপরে এই যে হাত মোজা থাকবো, তারপরে একটা পা মোজা থাকবো, তারপরে একটা ছাতা থাকবে, কালো নিতে পারেন সাদাও নিতে পারেন, দুইটাই আমরা রাখছি, ভালো কোয়ালিটির ছাতাগুলো।
হাত মোজা, পা মোজা, ছাতা, সাদাও নিতে পারে। আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে একটা পেপসোডেন্ট একটা পেস্ট থাকবো, তারপর একটা তৈল থাকবো নারিকেল তৈল, তারপরে থাকবে একটা যে টুথপিক।
পেস্ট থাকবে। আচ্ছা, টুথপিক, চল্লিশ আইটেম লাকেজ সহ।
এই মোট চল্লিশ আইটেম, এই যে সুন্দর একটা লাকি সহ এই চল্লিশ আইটেম থাকবো যে চোদ্দ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকের আমাদের হাজিদের সম্মানে সমগ্র Bangladesh delivery charge free, অনলি প্রাইস থাকবো আজকের দশ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি Charge free.
আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, আমরা আবার একটু বলে দিচ্ছি, যারা মহিলাদের চল্লিশ আইটেম বড় লাগেজ প্যাকেজটা নেবেন, প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, দশ হাজার পাঁচশো টাকা
আর পুরুষদের যেটা হচ্ছে বিয়াল্লিশটা আইটেম দিয়ে লাকেজ সহ প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
লাকি সহ এরকমের একটা সুন্দর একটা লাকিজ থাকবে
আচ্ছা, আর ছোট যে প্যাকেজগুলো আছে সেটা হচ্ছে পুরুষদের জন্য চার হাজার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা মা বোনদের জন্য, আর পুরুষদের জন্য পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, অর্ডার করা
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ডার
আমাদের হোয়াটসঅ্যাপ IMO নাম্বার আছে, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে দেবেন, এক হাজার টাকা। আর ছোট প্যাকেজ নিলে পাঁচশো টাকা।
আচ্ছা অ্যাডভান্স করবেন।
আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন অ্যাডভান্স করে, বাকি টাকা আমাদের কুরিয়ার ম্যান আপনার বাসায় প্রোডাক্ট বুঝিয়ে দেবে, তার কাছে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সুতরাং আর যারা সরাসরি আসতে চান Tabassum Atar House, Dhaka New Market Kacha Bazar, Bonolota super মার্কেটের দ্বিতীয় তলায় পঁয়তাল্লিশ নম্বর দোকান।
জি।
তো লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই যেন এরকম হজ প্যাকেজগুলো নিতে পারে। তো শেয়ার করে দেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।